নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতা থেকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে চব্বিশ নম্বর শ্লোক। ব্রহ্মার্পণং ব্রহ্মা বীর ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণা হুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্ম কর্ম সমাধিনা। অর্থাৎ ব্রহ্মজ্ঞানে প্রতিষ্ঠিত পুরুষ দেখেন যজ্ঞের অর্পণ পাত্র ও যজ্ঞার্য ব্রহ্ম, যজ্ঞে অর্পিত ঘৃত ও ব্রহ্ম, হোমের অগ্নিও ব্রহ্ম, যিনি হোম করেন কর্তা তিনিও ব্রহ্ম, হোমরূপ যে কর্ম তা ব্রহ্ম। এইরূপ জ্ঞানে যিনি তার সবকিছু ব্রহ্মে অর্পণ করেন তিনি ব্রহ্মত্ব লাভ করেন। নিষ্কাম যোগী বা যার চিত্ত ব্রহ্মজ্ঞানে প্রতিষ্ঠিত, এইরূপ পুরুষের কর্ম কোনো ফল দিতে সক্ষম হয় না কেন? কেন তার সব কর্ম ও কর্মফল দুই লয় হয়ে যায়? এই শ্লোকে তারই উত্তর দেওয়া হয়েছে। জ্ঞানী পুরুষ যোগ্যরূপে যে কর্ম করেন তা সমস্তই বিলয়প্রাপ্ত হয়। জ্ঞানীর সমস্ত কর্মই ব্রহ্মকর্ম। তিনি সংসারে যে কর্ম করেন তা যজ্ঞরূপে ঈশ্বরের পূজারূপে অনুষ্ঠিত হয়ে থাকে। এই যজ্ঞ মানসিক বা বাহ্যিক উভয় ব্রহ্মাপণং মানে অর্পণং, অর্থাৎ অর্পণ কার্যে যে পাত্র দ্বারা যজ্ঞের আগুনে হবি বা ঘৃত আহুতি দেওয়া হয়, ব্রহ্মজ্ঞ পুরুষের চোখে এই যজ্ঞপাত্র ও যজ্ঞের হবি মানে ঘৃত উভয় ব্রহ্ম। অর্থাৎ যে বস্তুকে লোকে অর্পণ বলে মনে করে তাই ব্রহ্মবিদের কাছে ব্রহ্ম। ব্রহ্ম কর্মা সমাধিনা, কর্মে যার একাগ্র চিত্তে ব্রহ্ম জ্ঞান আছে তিনি ব্রহ্মবিদ। তিনি কর্ম করলেও সেই কর্মের ফল ব্রহ্মই। ব্রহ্মৈব তেন গন্তব্যম, যজ্ঞকর্তা এই কর্মে একমাত্র ব্রহ্মই লাভ করেন। তার ক্রিয়া, কর্ম, যজ্ঞ সবকিছুর গতি ব্রহ্ম, অর্থাৎ তার সেই কর্মের ফলও ব্রহ্মের লয় হয়। তেমনি ব্রহ্মজ্ঞ পুরুষ লোক কল্যাণের জন্য যেসব কাজ করেন সেই কাজের ফল ব্রহ্মজ্ঞানে মিশে যায়।
বেদান্তের সিদ্ধান্ত হল, জগতে সমস্তই ব্রহ্ম বা ঈশ্বর ছাড়া অন্য কিছু নয়। জগৎ ব্রহ্ম ছাড়া আর কিছুই নয়। জ্ঞানী সর্ববস্তুতে ব্রহ্ম অনুভব করেন, যিনি অনন্ত অদ্বৈত, শুধু চৈতন্য স্বভাব, তিনি জগৎরূপে প্রকটিত হয়েছেন। বিষয়, কর্ম, বিষয় মানে কর্তা, সবকিছুই হল কেবল এক অনন্ত ব্রহ্ম। এই জ্ঞানে প্রতিষ্ঠিত হলে সবকিছুই ব্রহ্মময় হয়ে যায়। বর্তমান শ্লোকে এই কথাই বোঝানো হয়েছে। সংসারে নরনারী যা কিছু কর্ম করে থাকেন সেই সমস্ত ব্রহ্ম বা ঈশ্বর ছাড়া অন্য কিছু নয়। জীবের অহংবুদ্ধি তখন সম্পূর্ণ দূর হয়, তিনি পূর্ণ একত্বে প্রতিষ্ঠিত হন। তখন উপাস্য উপাসক, জ্ঞান জ্ঞাতা জ্ঞেয় সব এক। কর্তা কর্ম কারণ অর্থাৎ যজ্ঞের হোতা, যজ্ঞকর্ম যোগ্য পাত্র ইত্যাদি ভেদ বুদ্ধি থাকে না। তার চোখে তখন সবই ব্রহ্ম। একেই বলে ব্রহ্মদৃষ্টি। যেমন শ্রীরামকৃষ্ণ ভবতারিণী মন্দিরে সব চৈতন্যময় দেখছেন, চিন্ময় কোলাকুশি, চিন্ময় মন্দির, চিন্ময় দেবী। এই অবস্থায় জ্ঞানী যজ্ঞ করলেও যজ্ঞের কোনো পৃথক ফল হয় না, ব্রহ্মপ্রাপ্তি হয়ে থাকে। এই জ্ঞান তখনই হয় যখন মানুষ বুঝতে পারে সর্বাং খলিদং ব্রহ্ম, এই আত্মাই ব্রহ্ম, দৃশ্যমান জগৎ ব্রহ্মেরই প্রকাশ। এই জগতে যে ক্রিয়াশক্তি চলছে তা ব্রহ্মেরই শক্তি, যে কর্ম সম্পন্ন হচ্ছে তা ব্রহ্মের কর্ম। তিনি নিজেকে ব্রহ্ম বলে অনুভব করেন। সমস্তই ব্রহ্ম ও ব্রহ্ম ব্যতীত আর কিছুই নেই। যখন এই অনুভূতি হয় তখন জ্ঞানী ব্রহ্মজ্ঞ বা ব্রহ্মবিদ হন। প্রকৃতপক্ষে জ্ঞানীর সকল কর্মই যোগ্য। তিনি যে শ্বাস গ্রহণ ও শ্বাস ত্যাগ করেন, কথা বলেন, চলাফেরা করেন, আহার গ্রহণ করেন, সবই ঈশ্বরের উদ্দেশ্যে। ঈশ্বরার্থ কর্মযোগ্য ছাড়া আর কিছুই নয়। এইভাবে যিনি কাজ করেন আর আবার বন্ধন কি? তার আবার বন্ধন কি? তার সারা জীবনটাই যজ্ঞ। বৈদিক যুগে যজ্ঞই ছিল ঋষিদের ঈশ্বর আরাধনার প্রধান অঙ্গ। বিবিধ যজ্ঞের অনুষ্ঠান শাস্ত্রে রয়েছে। পূজা অর্চনাদিও যজ্ঞ, জ্ঞানযজ্ঞ, নৃযজ্ঞ, ভূতযজ্ঞ, জপযজ্ঞ, নামযজ্ঞ, তপযজ্ঞ, যজ্ঞ, যোগযজ্ঞ ইত্যাদি। রামপ্রসাদ বলেছেন, শয়নে প্রণাম জ্ঞান, নিদ্রায় করো মাকে ধ্যান, আহার করো মনে করো আহুতি দিই শ্যামা মাকে। তিনি তখন সকল কর্মে সকল বস্তুতে ব্রহ্মকেই দেখেন। তার সব কাজই তখন ব্রহ্মকর্ম হয়ে যায়। লৌকিক ধর্ম কর্ম বলে আর কিছুই থাকে না। অনেকেই গীতার এই মন্ত্রটি প্রার্থনা করে খাদ্য গ্রহণ করেন। বাস্তবিক এই এক মহাসত্য বেদান্তের চরম সিদ্ধান্ত অদ্বৈত সত্য, যা ভারতে বহু যুগ পূর্বে মহাবিশ্ব সম্বন্ধে মহাবিশ্ব সম্বন্ধে আবিষ্কৃত হয়েছিল। একে বলে আত্মা বা ব্রহ্ম, অনন্ত চৈতন্য, যা এক ও অদ্বিতীয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গাতি নাশিনী, জয় মা কালী।